আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে বৃহস্পতিবার প্রতিমা আমাদের মন্দিরে নিয়ে আসার মাধ্যম দিয়ে। পনেরো তারিখ রাস মন্দিরে আমাদের পুজো হয়েছে। আজকে ষোলো তারিখ ভগবত পাঠের মাধ্যম দিয়ে আমাদের শুরু হবে। আজকে ভোর রাতের থেকে সতেরো তারিখ ভোর রাতে কীর্তন শুরু হবে, ছাপ্পান্ন প্রহর কীর্তন। চব্বিশ তারিখ ভোরবেলা শেষ হবে। সেই দিন ভোগারতি এবং মহোৎসবের অনুষ্ঠান হবে। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখ লীলা কীর্তন হয়ে আমাদের অনুষ্ঠান সমাপ্তি হবে। আমি মনীন্দ্রহাট ও বাজার রাস কমিটির যুগ্ম সম্পাদক হিসেবে প্রত্যেক চাকদাবাসী এবং নদিয়া জেলার সমস্ত অধিবাসী গৌর ভক্তবৃন্দের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা প্রত্যেকে আমাদের রাস মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম তনয় সরকার, আমি চাকদা রাস কমিটির যুগ্ম সম্পাদক।
মনীন্দ্রহাটের ঐতিহ্যময় রাস পূর্ণিমা শুরু হতে চলেছে, কি বলবেন? কিভাবে এই রাস পূর্ণিমা উদযাপন করতে চলেছেন আপনারা?
চাকদা মনীন্দ্রহাটের রাস উৎসব নদিয়া চাকদা তথা নদিয়া জেলার উৎসব। আমাদের গেল পরশু দিন মন্দির ঠাকুর এসছে।
জোরে।
কালকে আমাদের এখানে বাজনা এবং বাজনা দিয়ে এখানে পূর্ণিমা পুজো উপলক্ষে পুজো হয়েছে, যজ্ঞ হয়েছে। আজকে ভাগবত পাঠ দিয়ে কাল সকাল থেকে ছাপ্পান্ন প্রহরব্যাপী নাম সংকীর্তন হবে। রবিবার, কাল রবিবার ভোর ছটার থেকে আগামী রবিবার সকাল ছটা পর্যন্ত। তারপরের দিন সেই দিনই ভোগরাগ, তারপরে তিন দিন লীলা কীর্তন, লীলা কীর্তন হয়ে আমাদের অনুষ্ঠান সমাপ্তি হয়।
কোথা থেকে কোথা থেকে এই মানুষ আসেন এখানে?
এখানে এখানে রাধা মাধবের অনুষ্ঠান সত্যি কথা বলতে কি, প্রথম দিন যে আমাদের এখানে পূর্ণিমা পূর্ণিমার দিন পুজো হয়, ঠাকুরের গলায় যে মালাটা, সেটা প্রতি বছর এক ভদ্রলোক শিলিগুড়ির থেকে আসেন, সে এসে ঠাকুরের গলায় মালা দিয়ে যায়। এখানে নানা প্রান্ত থেকে, মানে বলে বোঝানো যাবে না। এখানে যে প্রতিদিন নরনারায়ণ সেবা হয়, তাতে লোক মানে মানে এক প্রকার আমাদের ভাগ করে দিতে হয়। তারা সেবা দেওয়ার জন্য আকুল হয়ে থাকে যে আমরা একদিন এখানে সেবা দেবো। আমাদের মন্দিরে যে রাধা মাধব আছে, তার কাছে কেউ মনোকামনা যা কিছু ই করে তার পূরণ হয় বলেই তারা এইভাবে এগিয়ে আসে মন্দিরে পুজো দেওয়া বা নরনারায়ণ সেবার জন্য। সত্যি তিনি আছেন, এটা আমাদের বিশ্বাস এবং আমরা মনীন্দ্রহাটে সবাই এটা বিশ্বাস করি। এখানে শুধু মানে প্রতিমা বা বিগ্রহ না, স্বয়ং ভগবান এখানে অধিষ্ঠিত আছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম গোপাল দত্ত, সাধারণ সম্পাদক, রাস কমিটি।